আজকে আমার আলোচনার বিষয় কিডনি রোগ এড়াতে প্রতিদিনের ছোট ছোট কিছু অভ্যাস। প্রথম কথা যেটা আমি বলবো, আমাদের ইরেগুলার লাইফস্টাইলের কারণে বা অতিরিক্ত জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খাওয়ার কারণে কিন্তু ধীরে ধীরে আমাদের কিডনি কিন্তু অকেজো হয়ে পড়ছে। কিডনি কিন্তু প্রতিদিন আমাদের বলতে পারেন ব্লাডকে একটা পিউরিফাই করা বা ফিল্টারে ফিল্টার করা, টক্সিন রিলিজ করা, এগুলোতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আজকে বেশ কিছু পয়েন্ট আমি আপনাদের সাথে কথা মানে শেয়ার করব, যেগুলো খুব ইম্পর্টেন্ট আপনার কিডনিকে হেলদি এবং পুষ্টিকর বানানোর জন্য। চলুন দেখতে থাকুন খুব ইম্পর্টেন্ট নোট, যেগুলো কিন্তু আপনার জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব কিডনিকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ কতগুলো হ্যাবিট, অভ্যেস। ফার্স্ট অভ্যেস যেটা আমি বলবো, রেগুলার চেষ্টা করুন পর্যাপ্ত পরিমাণ ওয়াটার পান করতে। আপনার বডি যদি প্রপার হাইড্রেটেড না থাকে, অটোমেটিক্যালি কিন্তু আপনার শরীর ডিটক্সিফাই হবে না, মানে টক্সিন রিলিজ করতে পারবে না। সেই কারণে হাইড্রেশনটা কিন্তু খুব দরকার। সারাদিনে এই ওয়াটার ক্রাইটেরিয়া ডিপেন্ড করে পেশেন্টের কাস্টমাইজড গাইডলাইনের ক্ষেত্রে তার হাইট, ওয়েট, ওয়ার্ক অ্যাক্টিভিটি সবকিছুর উপর মিনিমাম আড়াই থেকে তিন লিটার ওয়াটার পান করা কিন্তু জরুরি। আমি যদি গ্লাসের হিসেবে বলি, সেই ক্ষেত্রে আট থেকে দশ গ্লাস। আপনারা যত ওয়াটার ইনটেক করবেন, আপনাদের বডি কিন্তু তত ডিটক্সিফাই হবে, তত কিন্তু আপনার কিডনি কিন্তু ক্লিন থাকবে, তত কিন্তু আপনার জিএফআর ফিল্ট্রেশন রেট অর্থাৎ কিডনির ছাঁকনির ক্ষমতা কিন্তু ভালো থাকবে। এটা হলো ফার্স্ট পয়েন্ট। এবার চলুন জেনে নেওয়া যাক সেকেন্ড পয়েন্টটা কি। দ্বিতীয় অভ্যাস যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হলো, অনেকেই আছেন যে প্রচুর পরিমাণে খাদ্য তালিকায় লবণ ইনক্লুড করছেন, নুন খাচ্ছেন, বা অনেকে হয়তো না জেনেই করছেন। অনেকে নিমকি বা চানাচুর, যেগুলোর ভেতর কিন্তু লুকায়িত সল্ট থাকে, এগুলো কিন্তু ডিরেক্টলি আমাদের কিডনিকে ক্ষতি করে। সুতরাং আমি বলবো দ্বিতীয় পয়েন্ট যেটা খুব ইম্পর্টেন্ট, আপনি কিন্তু আপনার খাদ্য তালিকায় লবণকে কিন্তু বুঝে ব্যবহার করুন, বা কাঁচা লবণ যদি আপনি গ্রহণ করেন একেবারেই করবেন না, এটা কিন্তু আপনার কিডনিকে ডাইরেক্টলি ক্ষতি করবে, হার্ম করবে। তিন নম্বর পয়েন্ট যেটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, রেগুলারের খাদ্য তালিকায় চেষ্টা করুন গ্রিন লিফি ভেজিটেবলসকে গুরুত্ব দিতে। অনেকেই আছেন কর্মসূত্রে যারা হয়তো সারাদিন ওয়ার্ক প্রেসারে থাকে, তারা অফিসে গিয়ে কি করছেন, packet food, junk food, cold drinks, chemical যুক্ত খাবার এগুলো অতিরিক্ত মাত্রায় খেয়ে নিচ্ছেন। টিফিন ব্রেক হলো, অফিস থেকে বাইরে বেরিয়ে একটা বার্গার বা পিৎজা খেয়ে নিলেন। এটা কিন্তু যদি আপনি কনসিস্টেন্সির সাথে করেন তাহলে আমি বলে দিতে পারি আপনার কিডনি কিন্তু অকেজো হবেই হবে একটা টাইমের পর। সেই জন্য কিডনিকে চেষ্টা করুন নিউট্রিশিয়াস ফল বা খাবার দাবার দিতে। বিভিন্ন রকম ফ্রুটস রাখতে পারেন, স্যালাড, টক দই, বিভিন্ন রকম হোল গ্রেইন লিফি ভেজিটেবলসকে কিন্তু প্রাধান্য দিতে হবে আপনার কিডনিকে হেলদি এবং পুষ্টিকর রাখতে। চলুন জেনে নিই তার পরের পয়েন্ট। এর পরের পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট, চেষ্টা করুন রেগুলার কিছু না কিছু ওয়ার্ক অ্যাক্টিভিটি করতে। হতে পারে আপনি সেডেন্টারি ওয়ার্কার, মানে আপনাকে বসে কাজ করতে হয়, দেখা যাচ্ছে আপনি সাত থেকে আট ঘন্টা কন্টিনিউয়াসলি বসে রয়েছেন, সেটাও কিন্তু হতে পারে আপনার কিডনি অপুষ্ট হওয়ার অন্যতম কারণ। সেই জন্য বললাম নিজের পশ্চার চেঞ্জ করুন, একইভাবে বসে না থেকে একটু হাঁটাচলা করুন, একটু অ্যাক্টিভিটি করুন, চাইলে যোগব্যায়াম করতে পারেন বা বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করলে কি হয় আপনার ব্লাড প্রেশার ঠিক, ঠিক থাকবে বা আপনার ব্লাড সার্কুলেশন ঠিক থাকবে, আপনার বডি ফ্রি র্যাডিক্যালস গুলো বেশিভাবে রিলিভ করতে পারবে বা আপনার বডি প্রপার ওয়েতে ডিটক্সিফাই করতে পারবে। সুতরাং আপনার শরীরের অন্যতম অর্গান কিডনিকে হেলদি রাখার জন্য আপনাকে কিন্তু রেগুলার অ্যাক্টিভিটিকে গুরুত্ব দিতেই হবে। এর পরের পয়েন্ট যেটা খুব গুরুত্বপূর্ণ, অনেকেই আছেন সারাদিনে দেখা যাচ্ছে পাঁচ থেকে ছবার কফি খাচ্ছেন বা অতিরিক্ত মাত্রায় দুধ চা বা মিল্ক টি এগুলো অতিরিক্ত মাত্রায় গ্রহণ করছেন, এটাও কিন্তু আপনার কিডনি ডিজিজের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। যদি আপনি এটা রেগুলার ধারাবাহিকতার সাথে করতে থাকেন, একটা টাইমের পর গিয়ে কিন্তু এটা আপনাকে সত্যিকারের ক্ষতি করবে। সুতরাং হতেই পারে আপনার মিল্কে অ্যাডিকশন আছে বা আপনার কফিতে অ্যাডিকশন আছে, সেটা একবার কি দুবার, সেটা যদি আপনি নিয়মিত অতিরিক্ত মাত্রায় করতে থাকেন সেটা কিন্তু আপনার জন্য অনেক বেশি ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। হতেই পারে আপনার মিষ্টি খাওয়ার ইচ্ছে হচ্ছে, আপনি বিভিন্ন রকম ফলকে প্রাধান্য দিতে পারেন, খেজুরকে প্রাধান্য দিতে পারেন, কিন্তু ডিরেক্টলি সুগার কখনো ইউজ করবেন না, সেটা আপনার ক্ষতি ছাড়া কোনো কিন্তু উপকারে আসবে না। আরেকটা পয়েন্ট যেটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, হয়তো অনেকেই জানেন না, আপনার শরীরের চার্জ হলো ঘুম। এবার আপনি যখন দিনের পর দিন রাতের পর রাত আপনি স্ট্রেস অ্যাংজাইটির শিকার হয়ে থাকবেন, আপনি যখন ঘুমোবেন না, অটোমেটিক্যালি কিন্তু আপনার বডি টক্সিন রিলিজ করতে পারবে না, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার একটা কিডনি ডিজিজের সম্ভাবনা হয়ে দাঁড়াবে। সুতরাং আমি বলবো চেষ্টা করবেন রেগুলার সাত থেকে আট ঘন্টা ঘুম কিন্তু অবশ্যই রাখতে, এবং সেটা কোয়ালিটি স্লিপ। সেটা কিন্তু এরকম নয় যে আপনি রাত্রি আড়াইটায় ঘুমোচ্ছেন আবার উঠে যাচ্ছেন, সেরকম না। কোয়ালিটি ঘুম দরকার এবং সেই ঘুমটা রাতে হওয়া কিন্তু খুব উপকারী। সেই ঘুমটা জানি আপনার দুপুরের ঘুম না হয়, এটা আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে। সপ্তম পয়েন্ট এবং যেটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, অনেকেই আছে যাদের হেরিডিটিতে একটা কিডনির প্রবলেম কিন্তু রয়েছে, বা ধরুন যাদের হেরিডিটিতে ডায়াবেটিস রয়েছে। এখন দেখা যায় কি ডায়াবেটিস যুক্ত কিডনির সমস্যায় কিন্তু অনেকেই ভোগেন। সুতরাং আমি বলবো আপনারা অন্তত পক্ষে মাস ছয়েক বাদে বাদে ব্লাড প্যারামিটার্স গুলো চেক করুন। যদি চেক করান তাহলে আপনারা বুঝতেই পারবেন যে আপনাদের ব্লাড প্যারামিটার্স নর্মাল না হাই রেঞ্জে রয়েছে। এই জিনিসটাকে যদি আপনারা মনিটর করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই আপনার কিডনিকে প্রোটেকশন দিয়ে রাখতে পারবেন। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকা জরুরি, আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকা জরুরি, এবং আপনার হেরিডিটি মানে বংশে যদি কারো কিডনি সংক্রান্ত প্রবলেম থাকে তারা কিন্তু অবশ্যই ব্লাড প্রেশার বা সুগার এগুলো চেক অবশ্যই অবশ্যই করাবেন। তাহলে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করলাম। সবার আগে ইম্পর্টেন্ট যে ওয়াটার ইনটেক করা, শর্ট ভাবে বলে দিচ্ছি, কালারফুল ভেজিটেবলস ইনক্লুড করা খাদ্য তালিকায়, বাইরের ফাস্ট ফুড জাঙ্ক ফুড যতটা সম্ভব এড়িয়ে চলা যায় সেটা করা, regular blood sugar blood pressure এগুলো চেক করা। যদি এগুলো আপনি শক্ত হাতে করতে পারেন তাহলে কিন্তু আপনি আপনার কিডনিকে খুব সহজেই হেলদি এবং পুষ্টিকর রাখতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং আরেকটা কথা, সাবস্ক্রাইব অবশ্যই এরকম হেলদি ইনফরমেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন you and yours nutritionist YouTube চ্যানেলটি, এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, eat healthy, stay healthy.